এত ভালোবাসা বোর জন্য, বোর কবরে প্রতিদিন বাতাস করেন?
বউ বলছিল কবর শুকনোর আগ পর্যন্ত বিয়ে না করতে।
ও আচ্ছা, এর জন্য এত ভালোবাসা দেখাচ্ছেন।
প্রতিদিন কবর শুকনোর জন্য বাতাস করি, কোন শালা রাতে জানি পানি ঢেলে দেয়। আরে ভাবি, আপনার সারা শরীরে মাইরের দাগ, কি হয়েছে? কে মারছে?
আর ভাই বললেন না, আপনার ভাই প্রতিদিন রাত্রে মদ খেয়ে আসে আর আমাকে মারে।
এটা তো খুবই জঘন্য কাজ। তা আপনার শ্বশুর শাশুড়ির কাছে বিচার দিতে পারেন না?
ম্যালেরিয়ার বিচার মশার কাছে দিয়ে কোনো লাভ আছে বলেন?
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
বালের কোম্পানির একটা ফোন আনছে, দুই দিন পর পর হ্যাং হয়ে যায়।
আরে কি হয়েছে, ফোন কোম্পানির গালি দিচ্ছ কেন?
গালি দেবো না তাই চুমা দেবো? ভালো জিনিস বললে খারাপ জিনিস ধরাই দিছে।
তোমারে দেখলেও তো আমার পুরো সিস্টেম হ্যাং হয়ে যায়, আমি কি কখনো গালি দিছি?
এই, তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বোর দাবি পূরণ করব।
দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও, ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়। দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye.